দাঁত দিয়ে ওই সমাধান করে নিচ্ছি। প্রকৃতির মাঝে বেশ চমৎকার একটা আয়োজন বলা যায়। একদম দেশি বড়ই, যেটা গ্রামের বড়ই, boroi bhorta করে খাবো এই প্রকৃতির মাঝে। তো আমার কাছে দেখেন এই যে দেশি বড়ই, এগুলো হচ্ছে এখন মাত্র গাছ থেকে পেরে নিয়ে আসলাম। গ্রামের মানুষ কাজ কাম করে বিদায় তাদের শরীর স্বাস্থ্য মোটামুটি আল্লাহ তাআলা ভালো রাখেন। তো যে জমিটা মূলত ভুট্টা লাগাইছি, ভুট্টা লাগানোর ভিডিও আপনারা দেখছেন, সেই জমিতে বসেই মূলত আমরা boroi bhorta করে খাবো, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে ভিডিওটা বেশ চমৎকার হবে, ইন্টারেস্টিং হবে। তো এইভাবে কখনো আপনারা খাইছেন কিনা, বিশেষ করে গ্রামের অনেক পোলাপাইন খায়, শহরে মানুষ বিষয়টা মিস করবেন, সেই জন্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখন যেহেতু সুযোগ হয়েছে বড়ই, এখন আমরা বাকি প্রসেসটা শুরু করি। দাঁত দিয়ে ওই সমাধান করে নিচ্ছি। এই জায়গাটা মূলত বাছাই করছি, তো এখানে বসে আমরা ভর্তাটা করব। তো আমাদের ভর্তা করার জন্য বড়িটাকে কেঁচা দেওয়ার জন্য আমরা এই গাইল ইউজ করতেছি, এটা আমরা গাইল বলি। আর একদম জমিন থেকে নিয়ে আসা ধনিয়ার পাতা, একদম ফ্রেশ কাঁচামরিচ। প্রকৃতির মাঝে বেশ চমৎকার একটা আয়োজন বলা যায়। তো এইভাবে আপনারা কখনো খাইছেন কিনা boroi bhorta বা যে কোনো কিছুই প্রকৃতির মাঝে এইভাবে খাইয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে এই জিনিসটার ফিলিংস আসলে বেশ অন্যরকম।
চারশো গ্রাম
যদিও আমরা কলা পাতা সংগ্রহ করছিলাম, আমাদের বল ছিল না। সো কলা পাতা সংগ্রহ করার পর যেহেতু নিচে মাটি, মাটি থেকে হচ্ছে পুকুর উঠতেছিল, যে কারণে আমরা আবার বলটা আনতে হয়েছে বাড়ি থেকে।
আধা কেজি পঞ্চাশ টাকা কিনছি বেটা ভাই।
সো আমাদের ভর্তা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রায় ঘন্টা দেড় ঘন্টার আয়োজন ছিল, যদিও ঘন্টা দেড় ঘন্টা সময় নিয়ে আমরা এই আয়োজনটা করেছি, খেতে কিন্তু সময় লাগছে না, খেতে সর্বোচ্চ তিন মিনিট সময় লাগছে। তো এতক্ষণ সময় আর তিন মিনিটে খাওয়া দাওয়া করে আনন্দ নিলাম, এটাই কিন্তু বিশেষ একটা মুহূর্ত এবং আনন্দ। তো আজকের মতো এখানে শেষ করছি আমাদের এই ব্লগটা, ভর্তা খাওয়ার ব্লগটা। এ ধরনের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।